দেখেন এটা কিন্তু মডেল দিক থেকে যেমন হাই, রেজিস্ট্রেশনের দিক থেকে হাই, বাট দামে কিন্তু কম হবে,
কিন্তু দামের দিকে কম। সিএনজি এলপিজি নাই কিন্তু, অরিজিনাল তেলের গাড়ি
অরিজিনাল তেলে। আবার দেখেন এখনো কিন্তু কিন্তু সেট আপটা অরিজিনাল আছে। আর মানে একটা এক্স ফিল্ডার গাড়িতে যা থাকে এটা তো সেম।
যা থাকে এটার মধ্যে তাই আছে আছে
আলহামদুলিল্লাহ লুকসের দিক থেকে কোনো কমতি নাই, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, মনিটর ইনস্টল আছে, আর গাড়িটার ওভারঅল বডিটাও কিন্তু দেখতে বেশ ভালো, প্রায় অর্ধেক দামে চিন্তা করা যায়।
জি, অর্ধেক দামে।
আপনি হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একদিনে নতুন এক ভিডিওতে নতুন স্বপ্ন নিয়ে। আজকে চলে এসেছি এম কার সেন্টারে, আর ভাইয়ের সাথে দেখাবো চমৎকার দুইটা গাড়ি। আর সেই গাড়িগুলো যদি দেখতে হয় ধৈর্য সহকারে দুইটা মিনিট ইনশাআল্লাহ সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আমিও শুনে খুশি হলাম। আর স্পেশালি দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে probox আর একটা হচ্ছে নিশান উইং রোড।
আর একটা নিশান উইন্ড্রো।
আচ্ছা, এটা কিন্তু আবার ওয়াগন বা আপনার যদি সহজ করে বলি ফিল্ডারের একটা ভার্সন বলা চলে নিশানের মধ্যে।
জি
আর এই গাড়িটা কিন্তু আজকে একদম অনেক কমের মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দেওয়া যাবে, তাই না?
জি ইনশাল্লাহ।
আর তার সাথে কিন্তু আপনারা জানেন টাকা ইনকামের মেশিন আছে। তো দুইটা গাড়ি নিয়ে স্পেশাল অনেক কথা হবে এম কার সেন্টার থেকে।
হ্যাঁ,
ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
এটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান এক নম্বর গেটের ঠিক বিপরীত দিকেই।
আচ্ছা, আমি একটু যদি সহজ করে বলি, মেইন রোডের সাথেই তো আপনার পোস্টার দেওয়া আছে, তাই না?
জি জি, মেইন রোডের সাথে সাইনবোর্ড দেওয়া আছে।
যদিও গলি গলিতে ঢুকতে হবে, বাট সাইনবোর্ড দেওয়া আছে, ওখানে এসে দাঁড়ালেও হবে, রিসিভ করে নিয়ে আসা হবে।
জি হ্যাঁ, ওখান থেকে যদি কেউ ফোন দেয় আমরা রিসিভ করে নিয়ে আসবো নিশান গাড়ি দিয়ে।
আচ্ছা, শুরু করবো কোন গাড়িটা দিয়ে আজকে? নিশান গাড়িটা দিয়ে। এই গাড়িটা আমি একটা কথা বলতে চাই, যেটা বলছিলাম শুরুতেই, অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে এয়ারপোর্ট এরিয়াতে ট্রিপ দিতে চায়, পার্সোনাল ইউজ করতে চায়, পিছনে একটু বেশি জায়গা লাগবে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা স্পেশাল।
জি জি জি,
কত মডেল এটা?
এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি যা থাকে এটার মধ্যে তাই আছে।
পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আবার সিসি পনেরোশো। মানে একটা এক্স ফিল্ডার গাড়িতে যা থাকে এটা তো সেম, কিন্তু পারফরমেন্স কিন্তু আরো একটু বেটার, তাই না?
জি জি, এবং অনেক বড় গাড়ি, লাইট গাড়ির সাথে লাইট, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আমি একটু দেখা লাইটগুলো, লাইটগুলো তো অরিজিনাল আছে, তাই না? মাশাআল্লাহ। আবার এই যে দেখেন সামনে নিসানের যে লোগো, আচ্ছা মানে প্রত্যেকটা গ্লাস গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ, সামনের দিকটা ইনশাল্লাহ অরিজিনাল আছে, আবার নাম্বার প্লেটগুলো ফ্রেশ, তেত্রিশ সিরিয়াল পেয়ে গেছে, মানে বারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, ফ্রেশ আছে, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন,
আবার এটা কিন্তু দেখেন স্টিল বাম্পার আছে। আবার এই পাশ থেকে চাকাগুলো একটু দেখা যাচ্ছে, প্রত্যেকটা চাকা কি আলহামদুলিল্লাহ ভালো হবে, সাত আট মাস তো ইনশাল্লাহ নর্মালি চালাতে পারবে।
অ্যালোরিং আছে। জি ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় মাস চালাইতে পারবে রাফ ইউজ করলে।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা যাবো, ভিতরের দিকটা একটু দেখাতে চাই। একটা পাঁচের এক্সফিল্ডার গাড়ি আনুমানিক দাম কত হতে পারে?
একটা পাঁচের এক্স ফিল্ডার গাড়ি বর্তমানে তেরো লক্ষ টাকা বিক্রি হয়।
তেরো লক্ষ টাকা,
আমরা এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ফিল্টার সিস্টেম গাড়ি আজকে দিচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই, মানে প্রায় অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে।
চিন্তা করা যায়। আপনি দেখা গেছে সেম একটা ফিল্ডারে যা যা পাবেন এটা তো সেম, কোনো জায়গায় কিন্তু কমতি নেই।
জি জি জি, এটার মধ্যে তাই আছে। এবং ভিতরে অনেক স্পেস এবং পিছনে অনেক স্পেস, এবং
আপনি দেখেন এটাও কিন্তু থ্রি স্টার গাড়ি। এই যে এখান থেকে একটু দেখাই আমরা, এই যে আমার মতে কি ফিল্ডার গাড়িতে যে স্পেস এটাতে তার চাইতে একটু বেশি
সিএনজি এলপিজি নাই কিন্তু, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে। আবার দেখেন এখনও কিন্তু কিন্তু সেট আপটা অরিজিনাল আছে। আর এটা কিন্তু পাঁচ সিটের গাড়ি, আলহামদুলিল্লাহ মোটামুটি স্পেসটাও বেশ বড়। চাইলেই যে কোনো কাজ, অর্থাৎ আপনি যদি চান অ্যাজ এ রেন্টাল গাড়ি হিসেবে ইউজ করতে পারেন, এয়ারপোর্ট এরিয়া হোক, অ্যাপসে হোক, টাকা ইনকাম করতে চান, এই গাড়িটা হতে পারে আপনার জন্য স্পেশাল একটা অপশন। আর নিসানের একটা বিষয় হচ্ছে এখন আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল পার্টস পাচ্ছেন, অরিজিনাল জাপানি পার্টসটাই কিন্তু পাবেন।
জি, অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায়, জাপানি পার্টস পাওয়া যায়।
কত টাকা বাজেট থাকবে এই গাড়িটা যদি এক্স্যাক্টলি একটু বলে দেন?
একজ্যাক্ট রেট হলো সাত লাখ নব্বই আস্কিং প্রাইস, কিছু বার্গেনিং আছে আমাদের সাথে।
এটার পর তো ইনশাল্লাহ কিছু লোক কথা বলা যাবে।
জি
আপনারা একটা কথা বলতে চাই, এম কার সেন্টারে যদি আসেন ইনশাল্লাহ এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাছাই করে যেটা ভালো লাগে ইনশাল্লাহ কিনে নিতে পারেন।
জি, আর হ্যাঁ, এটা হলো বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, probox,
এরপরে দেখাবো আরও একটা টাকা ইনকামের মেশিন, probox গাড়ি। দেখেন এটা কিন্তু মডেল দিক থেকে যেমন হাই, রেজিস্ট্রেশনের দিক থেকে হাই, বাট দামে কিন্তু কম হবে
কিন্তু দামের দিকে কম, মডেলের চেয়েও দাম কম,
ইনশাল্লাহ। মানে বারোর গাড়ি কিন্তু আজকে দাম কিন্তু বারো লাখের নিচে।
দাম বারো লাখের নিচে।
আচ্ছা, এটা সাদা কালার, এই যে দেখেন চাকাগুলো অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই রিম সহ আছে। আর চাকাগুলো মেবি চেঞ্জ হলেও ছয় মাস ইনশাল্লাহ ইউজ হবে।
না, অ্যালোরিং অল অটো গাড়ি।
আবার এটা দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার, গ্লাসগুলো অটো পেয়ে যাচ্ছেন, সিট কভার ইনস্টল করা আছে।
হ্যাঁ,
এটা কি সিএনজি এলপিজি করা হয়েছে?
এটা সিএনজি করা আছে,
অলরেডি সিএনজি করা আছে। আবার দেখেন বক্স করা আছে সিএনজিটা।
বক্স করা আছে।
আলহামদুলিল্লাহ লুকসের দিক থেকে কোনো কমতি নাই, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, মনিটর ইনস্টল আছে, আর গাড়িটার ওভারঅল বডিটাও কিন্তু দেখতে বেশ ভালো। আর শুধু আজকে কিন্তু এই একটা গাড়ি না, একাধিক probox গাড়ি থাকবে
জি হ্যাঁ, আমার কাছে অনেকগুলো probox সাকসিড আছে, কেউ যদি কিনতে চায় probox সাকসিড এখানে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে কেউ যদি কিনতে চায় যোগাযোগ করলে পাবে। ফোন নাম্বার যেগুলো দিচ্ছে এগুলো থেকে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারে, তাই না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন,
মানে আপনার দেখা গেছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন, যেভাবে ইচ্ছা আসেন।
নাম্বারও করতে পারেন।
আর একটা মূল কথা হচ্ছে যে যাই করেন না কেন, ভিডিও দেখেন অথবা আপনি ফোন দেন, গাড়িগুলো ফিজিক্যাল এসে দেখেন, তাহলে এটা গাড়ি সম্বন্ধে স্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ,
কত টাকা বাজেট এটা দেওয়া সম্ভব?
এটা আমরা মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, দাম দশ লাখ নব্বই আস্কিং প্রাইস।
দশ লাখ নব্বই। আজকেই নেগোসিয়েশনের সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি, সুযোগ আছে, অল্প সুযোগ আছে,
মানে মোট কথা হচ্ছে এমন না যে আপনি যেই গাড়ি নেন না কেন ওটা ফিক্সড প্রাইস, এমন না, কথা বলার সামান্য কিছু হলেও সুযোগ ইনশাল্লাহ থাকবে।
ফিক্সড প্রাইস না, সুযোগ আছে, সুযোগ আছে।
ছোট্ট করে ঠিকানাটা আরেকবার জানতে চাই।
এটা হলো রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের এক নম্বর গেটের বিপরীতে এম কার সেন্টার।
আমি যদি সহজ করে বলি, মেইন রোডে এসে রায়ের বাজার যে বুদ্ধিজীবীর যে মেইন রোডটা, মেইন রোডে এসে গেটের সামনে এসে দাঁড়ালে এমনিতেই এম কার সেন্টার খুঁজে পাবে, অথবা যদি ফোন দেয় রিসিভ করে নিয়ে আসা হবে।
হ্যাঁ, ফোন দিলে আমরা রিসিভ করে খুঁজে পাবে। হ্যাঁ, সাইনবোর্ডে নাম লেখা আছে মেইন রোডে।
সো ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
জি।